টেস্ট ক্রিকেটে নাম্বার ওয়ান অলরাউন্ডার হওয়ার স্বপ্ন মেহেদী হাসান মিরাজের। দলের হয়ে পারফর্ম করতে চান লম্বা সময়। সদ্য দায়িত্ব নেওয়া পেস বোলিং কোচ শন টেইটকে দলের জন্য আশীর্বাদ বললেন এই টাইগার অলরাউন্ডার।
মেহেদী হাসান মিরাজ Bangladesh দলে সাকিব আল হাসানের পর একজন জেনুইন অলরাউন্ডারের ভূমিকায় নিজেকে প্রমাণ করে চলেছেন এই ক্রিকেটার। ব্যাট কিংবা বল দুটোতেই সমান পারফর্ম করছেন মিরাজ। সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজেই অলরাউন্ড পারফরমেন্সে হয়েছেন সিরিজ সেরা। ক্রিকেটের অভিজাত সংস্করণে শীর্ষ অলরাউন্ডার হতে চান আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে দুইয়ে থাকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। বড় স্বপ্ন বোলিং নিয়েও।
খুবই ভালো লাগার বিষয়। আর সত্যি কথা বলতে এক নম্বর আসতে পারলে আরো ভালো লাগবে। এটা তো আমার জাস্ট কেরিয়ার স্টার্ট হয়েছে এবং লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়ার, নিজের ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফরমেন্স করতে
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
হবে।
সদ্যই শন টেইট Bangladesh এর নতুন পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন। সাবেক এই অজি পেসার Bangladesh এর পেস বোলিং ইউনিটকে অনেক কিছু দিতে পারবেন বলে আশা মিরাজের।
দেখেন, শন টেইটের সাথে তো এর আগে আমি কাজ করেছিলাম, বিপিএল এ ক্যাপ্টেন ছিলাম চিটাগংয়ে, তখন শন টেইট কিন্তু কোচ ছিল। আমার কাছে মনে হয় ওর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো ছিল, কাইন্ড এবং অনেক হেল্পফুল। তো আমার কাছে মনে হয় এটা একটা ভালো পজিটিভ দিক আমাদের টিমের জন্য।
বর্তমানে Bangladesh এর সেরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দেশ সেরা থেকে এই অলরাউন্ডারের সামনে এখন বিশ্ব সেরা হবার challenge. Ahmed Nahid, DBC news desk.